Hello friends, welcome to Greenify Garden. আজ আমরা আবার চলে এসেছি কলকাতার মধ্যেই একটা নতুন রূপে গঠিত হয়েছে। দেখুন নার্সারিটা, আগের লুকস আর এখনকার লুকসের মধ্যে আকাশ পাতাল পার্থক্য কিন্তু। তো এই নার্সারিতে সব নতুনভাবে প্রজেক্ট আবার কাজ স্টার্ট হয়েছে। তো একদম প্রপার কলকাতার মধ্যে বিশ্বাস নার্সারি, সবাই আশা করি চেনেন। তো সেই নার্সারির বেশ কিছু গাছের কালেকশান আজ আমরা আপনাদের দেখাবো। আর নার্সারিটা বড় পরিসরে, দেখলেই বুঝতে পারবেন সব কিছু নতুনভাবে গাছ রেডি হয়ে উঠেছে। আজকে আমরা সমস্ত ভ্যারাইটি, এখানকার ডিটেলস, প্রতিটা গাছে আম ধরে আছে, আপনাদেরকে দেখে বোঝাতে পারবো না। এই দেখুন গাছে কত আম, এই যে আম। তো প্রতিটা ভ্যারাইটি আমরা জানবো কী কী ভ্যারাইটি। দাদা নমস্কার, আবার চলে আসলাম আপনার নার্সারিতে অনেকদিন বাদ।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ তো
যাই হোক, অনেকদিন ধরে আমিও চেষ্টা করছিলাম বাগানটাকে বড় করে কিছু একটা করার, সব কিছু নতুন করে বড় করে অনেক বড় করে করার চেষ্টা করছি, এখনও কাজ চলছে।
হ্যাঁ হুম হুম হুম
ওই জন্য তোমাকে বলছিলাম কয়েকদিন পরে হলে ভিডিও করতে সুবিধা হতো, অনেক আরও স্টক আসবে কয়েকদিনের মধ্যে।
ঠিক, হুম হুম
যাই হোক, চেষ্টা করছি ভালো কিছু একটা করার জন্য।
হুম
তারপরে তো তোমরা আছো সাথে, দেখছি কি করতে পারি।
<laughs> অবশ্যই অবশ্যই অবশ্যই, আমরা সবাই আছি আপনার পাশে, আপনি শুধু চালিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কি দেখাবেন বলেন আমাদের দর্শকদের, কি কি নতুন নতুন?
দর্শকদের বলবো লেবুর সব রকম আমি এখন নামগুলো বলতে পারছি, কিন্তু গাছগুলো আমার এখনও ট্যাগিং হয়নি, সব বাইরে থেকে গাছ এসছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হুম হুম হুম
সে কারণে আমি নাম বলতে পারছি, যেমন মৌসুম্বির মধ্যে আছে কাটার ভ্যালেন্সিয়া, হ্যাঁ এর মধ্যে আছে, হ্যাঁ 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 সব এদিক ওদিকে না ওদিকেও আছে, হ্যাঁ হ্যাঁ।
হুম মানে সব এর মধ্যেই আছে আর কি, এর এর মধ্যেই সব কিছু ম্যাক্সিমাম গাছ রাখা আছে। হ্যাঁ মানে এগুলো এই ভ্যারাইটির মধ্যে আর কি। হ্যাঁ
তারপরে কাটল গোল্ড আছে, নিউ সেলার আছে, ফুলে মোসম্বি আছে, তারপরে ভ্যালেন্সিয়া আছে, কাটার ভ্যালেন্সিয়া আছে, পাকিস্তানি কমলা আছে, থাইটু কমলা আছে, ডেজি আছে।
হ্যাঁ হুম হুম সব একদম
এ দেখো ডেজির গাছ, দেখো ফুল ধরা ডেজির গাছ আছে এখানে, এ দেখো, এ দেখো ফুল ধরা ডেজির গাছ।
ঠিক আছে। দেখা দিকে ফুল ধরাটা, ওই এই ফ্লাওয়ার একদম গাছে রেডি।
হ্যাঁ এই দেখো, দেখো গুটি সেটিং আছে, এ দেখো ডেজিতে, এগুলো কিন্তু বড় গাছ, ঠিক আছে।
হ্যাঁ এই যে গুটিও সেট হয়ে গেছে, ঠিক না? হুম জি জি
এগুলো ডেজি আছে। আচ্ছা ফ্রিমন্ট আছে, ফ্রিমন্টের চারাটা একটু ছোট আছে।
ছোটো। হ্যাঁ
আচ্ছা মানে একটা পাকিস্তানি মালটা দেখো, এগুলো অনেক রয়েছে বড়, একদম রেডি গাছ এগুলো, দেখো একদম, এগুলো বারো ইঞ্চিতে আছে, এগুলো সব বড় জায়গায় সেটিং হবে,
এটা একদম কত কত ইঞ্চির পটে আছে এটা? বারো ইঞ্চি আছে মোটামুটি, এক একটা পাঁচ সাত পাঁচ ফিটের উপরে হাইট।
পাঁচ ফুটের উপরে হাইট আছে। এটা দেখো, এই দেখো এখানে আছে, হ্যাঁ এই এটাতে আবার দেখো শুধু ফুল এখনো আছে, ফুল আছে, হ্যাঁ এটাতে এটাতে ফুল ফল সেট হয়ে গেছে, পেছনেরটায় ফল সেট হয়ে গেছে, এই দেখো এখানে ফল সেট হয়ে গেছে, এখন অনেকগুলো রয়েছে।
এ তো ফল সেট হয়ে গেছে। হ্যাঁ এখানে ফুল এসেছে শুধু। হুম হুম দেখো ফল সেট হয়ে গেছে। এভাবে সব গাছই মোটামুটি কম বেশি ফল ফুল সব আছে আর কি, নাকি?
হুম হুম এই বড় সাইজের সব গাছে ফল আছে, ও পাশেও রাখা আছে অনেকগুলো, সব গাছে ফল আছে,
সব গাছে ফল আছে। হুম তাহলে সব ভ্যারাইটি মোটামুটি এখন পেয়ে যাবে, সব ভ্যারাইটি পেয়ে যাবে।
সব ভ্যারাইটি পেয়ে যাবে।
দাদা আগের ভিডিওতে তো আমরা দেখিয়েছিলাম সেই গ্রো ব্যাগের সেট ম্যাঙ্গো, তখন শুধু খালি গাছ রেডি হয়েছিল, এখন ফ্লা কেমন ফল আসছে আমাদের দেখান একটু।
তখন করছিলাম, এ দেখো ছাদ বাগানের জন্য আমি তোমাকে বলি, ছাদ বাগানের জন্য আমের সব থেকে ড্রপ প্রজাতির এবং ঝোপালো গাছ যেটা হয় সেটা হচ্ছে লেডিজেন।
হুম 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 লেডি জেনি।
লেডিজেন আমি গত বছর খেয়েছি, তোমাকে আমি গাছ দেখালে বুঝতে পারবে। এই গাছটা তুমি দেখো কতটা ঝোপালো হয় লেডিজেনের গাছ, ঠিক আছে?
হুম ও একদম পুরো পারফেক্ট। হ্যাঁ
ছাদ বাগানের জন্য একদম পারফেক্ট। এক নম্বর আমার অভিজ্ঞতা এক নম্বরে হচ্ছে লেডিজেন, সেকেন্ড হচ্ছে তোমার অরুণিকা।
লেডি জেন। হ্যাঁ
তুমি লেডিজেনের ফল ওখানে সেটিং হয়েছে, তুমি দেখলে বুঝতে পারবে, ঠিক আছে?
তো দেখাও একটা, দেখাও আমাদের দর্শকদের দেখাও, কারণ দর্শকরা দেখতে চায়।
তাও তো বেশ কিছু, হ্যাঁ দেখো, এ দেখো প্রথমে দেখো তুমি অরুণিকাগুলো কেমন সেটিং হয়েছে দেখো, প্রতিটা গাছে অরুণিকা ভরে গেছে।
দর্শকরা। হ্যাঁ ও পুরো রেডিশ কালারের টোন চলে এসেছে।
তাও তো দুদিন আগে, হ্যাঁ দুদিন আগে ঝড় এসেছিলো বলে লেডি বেশ প্রচুর ফল পড়ে গেছে, দেখেছো?
হুম
প্রতিটা গাছে অরুণিকা আছে। এই এইগুলো রেডি গাছ তৈরি করা হয়েছে, যারা গাছ তৈরি করতে পারে না তাদের জন্য রেডি গাছ পেয়ে যাবে, রেডি গাছ।
হুম সব রেডি গাছ, সব ফল ধরা গাছ।
হুম, এই হচ্ছে লেডিজেন। এই গাছটা দেখো, একটা ছোটো গাছ, কতগুলো ব্রাঞ্চ হয়েছে, অনেক।
কতগুলো ব্রাঞ্চ, অনেক আমও ধরে গেছে তো, ড্রপ হচ্ছে একটু।
এই দেখো সব নিচে পড়ে আছে। এই না না ড্রপ হচ্ছে না সেই কারণে না, প্রথম কথা হচ্ছে আমার বাগানে কাজ চলছিল বলে বারবার গাছে নাড়াচাড়া, হ্যাঁ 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 বারবার নাড়াচাড়া পড়ছে।
হ্যাঁ ওই গাছে, হ্যাঁ রুটে রুটে ধাগি পাচ্ছে আর কি।
আর দ্বিতীয়ত হচ্ছে এই কদিন আগে যে একটা ঝড় হলো না দুদিন আগে, ওই আমাদের এখানে প্রচণ্ড একটা হাওয়া ছিল, যার ফলে প্রচুর ফল ড্রপ হয়েছে, ঠিক আছে?
ধরো না, হ্যাঁ সেই কারণে ড্রপ। তো এটা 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 তাহলে আমাদের কি, এটা কি ভ্যারাইটি আছে?
এটা লেডিজেন, লেডিজেন হ্যাঁ লেডিজেন, ওখানেও একটা গাছ আছে, ঠিক আছে?
লেডি জেনি। হুম
ওই গাছটা তো দেখো, ওইটুকু একটা টবের গাছে কত ফল হয়েছে।
ও লেডি জেনি একদম এই টপের গাছটা না?
হ্যাঁ টবেরটাও লেডিজেন আছে।
ঠিক আছে দেখিয়ে দাও। ওই যে এটা, ও একদম ডোয়ার্ফ গাছ তো, পারফেক্ট।
হুম, এটা লেডিজেন, দেখো দেখো একটা ডগাতে কতগুলো করে আছে, এখানে দেখো কতগুলো আছে।
ও সে কতগুলো
আর একদম মিয়াজাকির মতো কালার হবে, টকটকে লাল, একদম মিয়াজাকি শেপ, টকটকে লাল, খুব ভালো একটা ভ্যারাইটি।
হুম
আমিও খেয়ে দেখেছি গত বছর, প্রচণ্ড মিষ্টি, ভালো একটা হালকা ফ্লেভার আছে, দেখতেও ভালো, খেতেও ভালো।
হুম হুম ফ্লেভার আছে,
আমি আমার অভিজ্ঞতায় বলছি, আমি গত বছর যে ফলগুলো আমার বাগানের থেকে খেয়েছি তার মধ্যে আমি বেস্ট, সব থেকে বেস্ট বলবো লেডিজেন, দ্বিতীয় বলবো অরুণিকা, তারপরে হাড়িভাঙা খেয়েছি, হাড়িভাঙাও খুব ভালো একটা আম।
খেয়েছেন আপনি? হ্যাঁ লেডি জেন। হুম হুম হুম
সেন্সেশনটা গত বছর পেকেছিল, কিন্তু পাকার আগেই মানে একজন নিয়ে গেছে জোরজবস্তি ফল সমেত গাছটা।
হ্যাঁ
যাই হোক, তারপরে চাকাপাত, চ্যাংমাই সবই খেয়ে দেখেছি, কিন্তু আমার খেতে সবথেকে ভালো লেগেছে লেডিজেন, তারপরে হচ্ছে অরুণিকা।
হুম হুম লেডি জেন, অরুণিকা।
তার সাথে সাথে আর একটা সাউথের আম আমার গত বছর হয়েছিল, এবছর গাছে ফল সেটিং হয়েছে, সেটা হচ্ছে কট্টুকোনাম বলে, ওটাও মিয়াজাকির মতো দেখতে হয়, একদম টকটকে লাল হয়।
হুম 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 হুম
সেই গাছেও আমার ফল আছে, এবছর অল্প কিছু ফল আছে, চারাও আমি এবছর কিছু তৈরি করব।
দেখান দেখান কোনটা দেখান।
হুম, সাউথের আম একদম টকটকে লাল হয়ে যাবে দেখো, ঠিক আছে?
সাউথের আম এটা? এই তো, এও তো মানে এখন কালার আসেনি, বাট এটা পুরো রেডিশ হয়ে যায়, রেডিশ হয়ে যায়।
না কালার একদম একদম রেড একদম।
এটাও তো ডোয়ার্ফ টাইপেরই দেখছি গাছটা।
হুম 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 ড্রপ, এ প্রচুর ঝোপালো হয়, ঠিক আছে?
হুম তো বড় সাইজেরও আম আছে একদম পুরো।
হ্যাঁ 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 এটা কট্টুকোনাম।
এটা কি নাম বললে একবার, নামটা আরেকবার বলে দাও। কোট্টুকু নাম।
হুম হুম ঠিক আছে। একটা মালগোবা, মালগোবাটা বারবার নাড়া নাড়াচড়াতে মালগোবাতে প্রচুর ফল সেটিং হয়েছিল, মালগোবা সবগুলো পড়ে গেল, মানে হাওয়াতে বারবার হাওয়া দিয়েছে আর গাছে নড়াচড়া হয়েছে বলে তো পড়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ মানে ঝরে গেছে সব।
নতুন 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 আমার কাছে আমের অনেকগুলো ভালো জাত আছে, সেগুলো আগামী দিনে সব কটাতে আমি চারা দিতে পারবো, খুব শীঘ্রই চারা দিয়ে দেবো সবাইকে।
তাহলে মোটামুটি মোটা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তাহলে যোগাযোগ কীভাবে যোগাযোগ করবে একটু যদি বলে দেন আমাদেরকে।
হ্যাঁ সব কিছু বলে দিচ্ছি, তার আগে বলি ভিডিও দেখার পরে কেউ আমাকে হাই লিখতে লাগবে না, সন্ধ্যে সাতটার পরে আপনি ফোন করুন, সরাসরি কথা বলবো।
হুম
আপনার যা গাছ নিলেও ভালো, না নিলেও আপনি ফোন করতে পারেন, কোনো অসুবিধা নাই। সবাইকে সব কিছু বলে দেবো।
হ্যাঁ।
আর আপনার যেটা প্রয়োজন আপনি ফোন করেও বলতে পারেন, আর না হলে আপনি আপনি লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, দাদা আমার এটা প্রয়োজন।
হুম হুম হুম
সবথেকে সমস্যা হয় কি, সবাই হাই লিখে দেয়, আবার সবাই এখন লিস্ট চায়।
হুম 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 হুম
এমন আমি দেখেছি একজন একটা পলাশ দরকার, দাদা আপনার গাছের লিস্টটা পাঠান তো, কেউ একটা তো অপরাজিতা ফুল নেবে, গাছের লিস্টটা পাঠান তো, এটা কি?
হুম হ্যাঁ
আপনার যেটা প্রয়োজন আপনি লিখে পাঠান, আর নাহলে সরাসরি ফোন করুন, সব উত্তর দেবো।
হ্যাঁ, ফোন করুন, আপনি ভিডিও কলে আপনাকে গাছও দেখিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 সব কিছু অসুবিধা নাই, কিন্তু ফোন করুন, মিস কল করে কোনো লাভ নাই।
ঠিক আছে, হ্যাঁ
আপনি ফোন করুন, আমি না ধরতে পারলে আমি পরে আপনাকে কল ব্যাক করে নেবো। একবার আপনি কল করুন, না করলে পারলে আমি পরে ব্যাক করে নেবো।
ওকে ওকে ওকে, ঠিক আছে দাদা। এবার তাহলে আমাদেরকে মানে ম্যাঙ্গোর তো তুমি যেটা রেডি চারা দেখালে, যেগুলো ফল অলরেডি সেট হয়ে আছে, এবার আমাদের কিছু চারা দেখাও যেগুলো তোমার ছোটো চারা, হ্যাঁ যেগুলো আমরা ধরো অনলাইনে পাবো আর কি।
ছোটো চারা, ছোটো চারা আচ্ছা, ছোটো হ্যাঁ হ্যাঁ ছোটো চারা কী কী আছে আমি বলছি শোনো।
হুম
নর্মাল এখানে অর্ক সুপ্রভাত, অর্ক নীলাচল কেশরী, সোনপুরি, লেডিজেন, ডগমাই তো আছেই, পুষার সবকটা ভ্যারাইটি আছে, পুষা অরুণিমা, পুষা সুরিয়া, পুষা পীতাম্বর, পুষা লালিমা, পুষা প্রতিভা, সবকটা আছে, ভালো কোয়ালিটির চারা দিতে পারবো।
হুম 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 হ্যাঁ ডকুমেন্ট তো কমন। হুম হ্যাঁ, সব কটা প্রিমিয়াম চারা।
এবং তার সাথে সাথে একটা জিনিস আমি তোমাকে দেখাই, গাছের কোয়ালিটি তোমাকে আমি একটা জিনিস দেখালে বুঝতে পারবে।
হুম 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 এটা দেখাও তো গাছের কোয়ালিটি তোমার কীরকম গাছ রেডি আছে।
এই দেখো একটা অম্বিকা দেখো, দেড় ফুটের মধ্যে গ্রাফটিং।
হুম হ্যাঁ, দেড় ফুটের মধ্যে গ্রাফটিং।
তারপরে সায়ন অংশ দেখো, এটা তো সিঙ্গেল ডালের, ডবল ডালের আছে, ওপাশে ডবল ডালের, সব গাছে ডবল ডাল আছে, সব রকমের আছে, কেউ সিঙ্গেল, হ্যাঁ স্টেটও আছে।
হুম সিঙ্গেল সব রকমের আছে আর কি, মানে স্ট্রেট ব্রাঞ্চ একদম পুরো রেডি।
কিন্তু হ্যাঁ, এই হেলদি গাছ মাটিতে বসালে এই ছোট গাছকে বসিয়ে মাথা পিঞ্চিং করলে সুন্দর ঝোপালো চারা হয়ে যাবে।
হুম ঝোপালো হয়ে যাবে।
আবার ঝোপালো গাছ যদি কেউ নিতে চায়, নয় ইঞ্চি প্যাকেট করা আছে, তাকে আমি অম্বিকা, অরুণিকা এগুলো সব আমি ঝোপালো দিতে পারবো, শেষটাও ঝোপালো দিতে পারবো কেউ চাইলে, ঠিক আছে।
হুম হুম
তাছাড়াও মোটামুটি সিঙ্গেল ব্রাঞ্চেরও যদি কেউ চায়, কিন্তু হেলদি চারা দেবো আমি, রোগা পাতলা চারা দেবো না।
হুম হুম মানে
আর এই চারা কিন্তু এক বছর মাটিতে বসানো থাকে, তারপরে গ্রাফটিং হয়।
ও না, সে অবশ্যই, কারণ এর হেলথটা দেখে বোঝা যাচ্ছে, এর গোটা রুট স্টকটা দেখে বোঝা যাচ্ছে অনেক মোটা।
গ্রাফটিং অংশ দেখো পুরো মিলে গেছে। হুম হুম।
এটা কিন্তু ওই ছোটো রুট স্টকে গ্রাফটিং করা না।
আর তারপরে সবথেকে একটা জিনিস আমি বলি সবাইকে, বাস সার্ভিস উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ সমস্ত জায়গায় বাস সার্ভিস দিতে পারবো।
হুম হুম হুম
দীঘা লাইন বাস সার্ভিস আছে, দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, টোটাল উত্তরবঙ্গ বাস সার্ভিস আছে।
হুম
এছাড়া কুরিয়ারের ব্যবস্থা আছে। কুরিয়ার প্যাকিং তো তুমি এর আগে দেখিয়েছো আমি কীভাবে প্যাকিং করি, কিন্তু আমার কাছে অনলাইন কুরিয়ারের অর্ডারের জন্য কেউ যদি অর্ডার করে আমাকে একটু সময় দিতে হবে, কারণ আমি যেভাবে কুরিয়ারটা করি তুমি এর আগে দেখেছো, ওইভাবে করতে গেলে একটু সময় লাগে।
দেখিয়েছিলাম, হ্যাঁ প্যাকিংটা দেখানো ছিল, পুরো ভিডিওটা আমি অ্যাড করে দেবো। হুম
আর কেউ যদি বাস সার্ভিস হয় তাহলে খুব তাড়াতাড়ি তাদের দিতে পারি, বাস সার্ভিস, ট্রেন সার্ভিস যাদের আছে খুব তাড়াতাড়ি এগুলো দিয়ে দিতে পারি, কিন্তু কুরিয়ারটা আমার একটু লেট হয়।
ঠিক আছে ঠিক আছে। আর হুম আর তোমার এখানে যদি কেউ আসতে চায়, ধরো অনেকে আছে যে বললো আমরা অনলাইন নিতে চাই না, আমরা নার্সারিতে ভিজিট করে একদম গাছ নেবো, তাহলে কীভাবে আসবে এটা একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ সরাসরি কোনো ব্যাপার না, মেট্রো করে মাস্টারদা সূর্য সেনে নামবে, মাস্টারদা সূর্য সেনে নেবে, ওখান থেকে বলবে পীরপুকুর, পীরপুকুরের পাড়েই নার্সারি, ঠিক আছে।
হুম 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 হুম
আর আসার আগে একবার আমাকে ফোন করে নেবেন, কারণ আমাকে এই মুহূর্তে বাইরে বাইরে দৌড়াতে হচ্ছে, গাছপালা কালেকশন করতে হচ্ছে, সেই জন্যে।
হুম হুম
আর হ্যাঁ, আর আগামী দিনে মাসখানেকের মধ্যে অনেক বড় কিছু করতে চলেছি, চেষ্টা করছি সব ধরনের গাছ দিতে পারবো সবাইকে।
মানে গাছের হুম বড় কিছু কিভাবে হচ্ছে সেটাও আমরা একটু দেখিয়ে দিই। এই যে কাজ চলছে, পুরো কাজ চলছে।
হুম, অনেক দিন ওই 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 বিল্ডিং ছাড়িয়ে চলে যাবে আবার।
দাদার নার্সারি তো মাঝখানে অনেকদিন বন্ধ ছিল, because এই জায়গাটা একটু কাজ চলছিল, এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। অনেক হিউজ জায়গা জুড়ে আমাদের নার্সারিটা কিন্তু প্রোডাকশনের কাজ আশা করি ধীরে ধীরে শুরু হবে আর কি, আস্তে আস্তে করছে।
হুম, আগামী দিনে করছি, খুব শিগগিরই এগুলো চালু করে দেবো।
তাহলে আমাদের ভালো কিছু দিতে পারবেন অবশ্যই, ঠিক কি না?
ভালো কিছু কথা দিচ্ছি, ভালো কিছু ভালো কোয়ালিটি গাছ দিতে পারবো।
ওকে ওকে দাদা, ঠিক আছে দাদা, তাহলে একটু কন্ট্যাক্ট নাম্বার যদি বলে দেন তাহলে একটু ভালো হয়।
Six two eight nine eight zero two five four seven.
হুম আচ্ছা দাদা, এবার আমাদের কি দেখাবেন বলুন?
আচ্ছা, আনারের বেশ কিছু ভ্যারাইটি দেখাচ্ছি আমি। এই দেখো, হ্যাঁ সুন্দর সুন্দর আনার আছে, ক্রেটের মধ্যে রাখা রয়েছে।
হ্যাঁ আনার সব ক্যারেটে আছে। হ্যাঁ ও থাই আনার।
এটা হচ্ছে থাই আনার আছে, ঠিক আছে, থাই আনার আছে।
হুম
দেখো সব গাছগুলো ভালো সুন্দর গাছ আছে, সব একদম হেলদি গাছ আছে।
প্রতিটা হেলদি গাছ কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা হেলদি গাছ।
হ্যাঁ, থাই আনার আছে।
হুম হুম
আচ্ছা, এগুলো সব থাই আছে।
থাই,
এখানে অস্ট্রেলিয়ান আছে, গ্রেনাডা আছে, পাকিস্তান আছে, পাকিস্তানি আছে, ঠিক আছে, মেক্সিকান আছে।
অস্ট্রেলিয়ান, গ্রানাডা, পাকিস্তানি, আর এটা মেক্সিকান আছে।
আরও আমার ওপাশে ক্রেটের মধ্যে রাখা রয়েছে, সেগুলো এখানে আনা হয়নি।
মানে সব ভ্যারাইটি মোটামুটি আপনার কাছে পেয়ে যাবে, আর সব ভ্যারাইটি মোটামুটি কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আনারের সবগুলো এখন আছে, সবগুলো পেয়ে যাবে। আচ্ছা, এদিকে গোল্ডেন মোসম্বি আছে, এখানে দেখো এই যে গোল্ডেন মোসম্বি সুন্দর চারা আছে।
ঠিক আছে। আচ্ছা এটা কি, এটা কি আছে?
এখানে পাকিস্তানি চারা আছে, হ্যাঁ পাকিস্তানি বড় চারা, এগুলো ছোট চারাও আছে।
এটা পাকিস্তানি। হুম হুম এটা এটা ফ্রিমন্ট
আচ্ছা, এখানে ফ্রিমন্ট আছে, ফ্রিমন্ট আছে, আর ক্যালিফোর্নিয়া মালটা আছে, গোল্ডেন মোসম্বি চারা এখানে আছে।
গোল্ডেন মোসাম্বি চারা এখানে আছে।
হুম, আর বাদ বাকি ওই সাইডের দিকে রাখা আছে, এখনো ঘেরাটা আমার কমপ্লিট হয়নি।
ঠিক আছে, এখনো গুছিয়ে গুছিয়ে ওঠা হয়নি আর কি।
না না না, ঘেরাটা কমপ্লিট হয়নি বলে এখনো পর্যন্ত সব কিছু এখানে ডিসপ্লে করতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে।
এখানে কিছু লঙ্ঘনের চারা আছে, দেখো ভিয়েতনাম জাম্বো ফুল সমেত আছে।
হুম ও একদম ফ্লাওয়ার সহ জাম্বো ফুল সমেত।
হ্যাঁ, ভিয়েতনাম জাম্বো সব এরকম ফুল সমেত আছে, ঠিক আছে।
হুম
আচ্ছা, তারপরে হোয়াইট লঙ্ঘন আছে, গ্রাফটিংয়ের ভালো গাছ আছে, দেখো একদম তর।
হ্যাঁ, এটা কিন্তু রুট স্টকটা অনেক মোটা না?
হ্যাঁ, লুস্টক মোটা গ্রাফটিংয়ের গাছ, মানে কি বলবো, তাড়াতাড়ি গ্রোথ নেয়।
হুম হুম
আর জোর কলমের গাছ স্লো গ্রোথ, প্রচণ্ড স্লো গ্রোথ।
স্লো গ্রোথ না, ঠিক।
আর এটা একবার পটিং হয়ে গেলে দুর্দান্ত ঝাঁকালো হয়ে যাবে, শুধু মাথাটা একবার কেটে দিতে হবে, ঝাঁকালো হয়ে যাবে।
হুম ঠিক।
এই যেখানে লঙ্ঘনগুলো দেখছো না, তিন চারটে করে ডাল হয়েছে, এগুলো কিন্তু ছ মাস আগের গাছ।
হুম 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 এই সব ও সব রেডি হয়ে গেছে।
এই দেখো ছ মাস আগের গাছ, হুম, ছ মাস আগে আমি রেডি করে বিক্রি করার জন্য এগুলো সব রেডি করছি।
হুম সব পিঞ্চ করা ছিল না, মাঝখানে পিঞ্চ করে দিয়েছেন, তিনটা চারটা করে ডাল ছেড়েছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, এটা করেছি, এটাও হয়ে যাবে, এটাও অনেকগুলো ডাল ছেড়েছে।
হুম এটা ফোর সিজন লঙ্ঘন।
এই ফোর সিজন বড় গাছ, এগুলো বড়।
তাহলে এখানে সবই মোটামুটি পাবে, হোয়াইট হোয়াইট লঙ্ঘন ভিয়েতনাম, আর ভিয়েতনাম জাম্বু, হোয়াইট লঙ্ঘন, white longan, four season, এগুলো সব পেয়ে যাবে, পিং পংও পেয়ে যাবে।
হ্যাঁ হুম, ভিয়েতনাম জাম্বোটা, Vietnam jumbo, four season, হ্যাঁ পিং পং সবগুলো পেয়ে যাবে, সবগুলো আছে।
ঠিক আছে।